আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আরেকটা পার্সেল চলে এলো, সেটা হচ্ছে আমের পার্সেল। আর আমের সিজনে ঘরে আম থাকবে না তা তো হয় না, আমার বাচ্চারা আম খুবই পছন্দ করে। তো এর আগের বার আমি রাজভোগ অর্ডার করেছিলাম অনলাইনে, আর এবার এনেছি হিমসাগর। তো যখন যেটা ওঠে তখন সেটাই ট্রাই করার চেষ্টা করি। আর আমার বাচ্চাদের আম খুবই পছন্দ, যার কারণে আমার ঘরে আম থাকতেই হয়। এদিকে আমার ছেলে পার্সেলটা আনবক্সিং করছে, তো সে খুলবে নিজেই, দেখা যাক। বেচারা খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে খোলার জন্য, কোন দিক থেকে খুলবে, খুলতে পারছে না। না পেরে সে ব্যাগটাই ছিঁড়ে ফেললো, ব্যাগটাকে কেটে ফেলছে সে খোলার জন্য। অবশেষে ধৈর্য হারা হয়ে গেছে। আমি ওকে বলছিলাম যে আমি খুলে দিই, না, সে জেদ করছে সে নিজেই খুলবে। আমি ভয় পাচ্ছিলাম ওর হাত কেটে যায় কি না। তো মাশাআল্লাহ খুলতে পেরেছে সে, কিন্তু গিট না খুলে সে ব্যাগই ছিঁড়ে ফেলেছে। এর আগের বার রাজভোগ আম এনেছিলাম, আমগুলো খুব ভালো ছিল, খুব মিষ্টি ছিল। আর এবার এটা দেখা যাক কী হয়। এবার আমগুলো একটু কাঁচা কাঁচা এসেছে, মানে রেখে খেতে হবে। গতবার যেটা এনেছিলাম সেটা আসলে পাকা ছিল। আনবক্সিং করার পরে আমার ছেলে খুঁজতেছিল যে আম পাকা পাওয়া যায় কিনা, কারণ সবই দেখছিল কাঁচা। তো খুঁজে খুঁজে সে মাত্র 3টা আম পেয়েছে পাকা, সবই কাঁচা কাঁচা ছিল। এগুলো আসলে রাখলেই কিছুটা পেকে যাবে। তো আমার ছেলে একটা একটা করে দেখছিল যে পাকা আম পাওয়া যাচ্ছে কিনা, তার আর তর সইছে না, সে কতক্ষণে আম খাবে, অস্থির হয়ে গেছে। সে না ধুয়ে খেয়ে ফেলছে, আমাকে ধোয়ার সময়টাও দিল না। এই তো খুলে ফেলছে। আর আমগুলো আসলে খুবই মিষ্টি ছিল, খুবই মজার। এই বছর কে কোন আম খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।